আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর প্রেরিত সর্বশেষ নবী ও রাসূল। নবীদের জীবন ও আদর্শ শুধু মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক অমূল্য শিক্ষা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর ভিত্তি করে ইরানে তৈরি করা হয়েছে সর্বকালের শ্রেষ্ঠ ইসলামিক মুভি। মুভিটির নাম Muhammad the messenger of God. এই মুভিটিতে নবীজির শৈশব এবং ইসলামের প্রতিষ্ঠার পটভূমি তুলে ধরেছে, যেখানে আরব জাতির অমানবিক বর্বর ইতিহাস এবং সেই সাথে হস্তি বাহিনীর হাত থেকে পবিত্র কাবাঘর কিভাবে রক্ষা পেয়েছে আর আল্লাহর প্রতি বিশ্বাসীদের নিদর্শন হিসেবে কিভাবে শত্রুদের প্রতিহত করে পবিত্র কাবাঘরকে রক্ষা করেছে সে ঘটনাও তুলে ধরা হয়েছে। তবে এই মুভিতে কোথাও নবীজির চেহারা মোবারক দেখানো হয়নি, এমনকি নবীজির কোনো মৌখিক উক্তিও শোনানো হয়নি। তাই কোনো ধরনের দ্বিধা ছাড়াই ভিডিওটি নিঃসন্দেহে দেখতে পারেন। মুভিটি শুরু হয় মক্কা নগরীতে মহানবীর নবুয়াত প্রাপ্তির সময়কালে, যেখানে দেখা যায় মহানবীর চাচা আবু লাহাবের আদেশে এক বৃদ্ধ মুসলিমকে অত্যাচার করা হচ্ছে, কারণ সে বৃদ্ধ মহানবীর আরেক চাচাকে সাহায্য করেছে। তখন সেখানে মহানবীর ছোট চাচা চলে আসেন, যার নাম আবু হামজা। তিনি বলেন, যদি এই বৃদ্ধকে অত্যাচার করা হয় তাহলে তিনি তার তলোয়ার দিয়ে সবাইকে হত্যা করবেন। আবু হামজার এই কথা শুনে একজন লোক ঘর থেকে বের হয়ে আসে, আর এই লোকটি হলো মহানবীর বংশের একজন ক্ষমতাশীল নেতা, যার নাম আবু সুফিয়ান। আবু সুফিয়ান ইসলাম ও মুসলিমদের ঘোর বিরোধী ছিল। মহানবী তার অনুসারীরা দেবদেবীকে বিশ্বাস করে না দেখে আবু সুফিয়ান মহানবী এবং সকল মুসলিমকে মক্কা থেকে বিতাড়িত করেছে। সে সময় মক্কায় অল্প কিছু মানুষ মুসলিম ছিল, আর ইহুদি ও খ্রিস্টান ছিল সংখ্যায় অনেক বেশি, আর তারা সবাই ছিল অনেক ক্ষমতাশালী। তারা মুসলিমদের বিভিন্নভাবে নির্যাতন করত, এমনকি তারা মহানবীকে হত্যা করার পরিকল্পনা করেছে। এ কারণে মহানবী ও তার সাহাবীগণ মক্কা ত্যাগ করেন। আর মহানবীর প্রিয় চাচা আবু তালেব কিছু মুসলিম পরিবারকে নিয়ে মক্কার আশেপাশে প্রত্যন্ত অঞ্চলে ছোট্ট একটি গ্রামে বসবাস করেন। এখানকার মানুষরা কোনো রকম সুযোগ সুবিধা পেত না, তারা ঠিকমতো খাবারও খেতে পারত না। ফুলের মতো নিষ্পাপ শিশুদের অনাহারে দিন কাটাতে হতো। তখন সেখানে আবু হামজা আসে বড় ভাই আবু তালেবের সাথে দেখা করতে। আবু হামজা বলে সে কিছুতেই তাদের এই দুরবস্থা দূর করার উপায় খুঁজে পাচ্ছে না, বরং সে মক্কায় গিয়ে দেখেছে ইহুদিরা মুসলমানদের উপর অত্যাচার করছে। তখন আবু তালেব বলে তিনি মহানবীকে অনেক খুশি অবস্থায় দেখেছেন। তিনি অনুভব করতে পারেন শীঘ্রই তাদের মুসলিমদের জন্য সুদিন আসতে চলেছে। এরপর রাতে আবু সুফিয়ান তার দলের লোকদের নিয়ে মহানবীর ব্যাপারে আলোচনা করতে বসে। আবু সুফিয়ান আবু তালেবকেও আমন্ত্রণ জানায়, আর একটু পরেই আবু তালেব এবং সুফিয়ানের সবাই উপস্থিত হয়। মূলত আবু সুফিয়ান মহানবী আবু তালেবকে তার দলে আনতে চাচ্ছে, কারণ আবু তালেব ছিল মক্কার অনেক বড় ব্যবসায়ী। তবে এখন আবু তালেব ব্যবসা থেকে সরে যাওয়ায় মক্কার ব্যবসা বাণিজ্য আগের মতো ভালো চলছে না। কিন্তু আবু তালেব আবু সুফিয়ানের প্রস্তাবে রাজি হয় না। তখন আবু সুফিয়ান বলে যদি আবু তালেব তার কথা না মানে তাহলে সে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করবে।
এরপর আবু তালেব সুফিয়ানের ঘর থেকে বের হয়ে যায় আর মক্কা থেকে নিজের বাসার কাছে চলে আসে। তখন তিনি দেখতে পান নবীজি ঘরের মধ্যে সালাত আদায় করছেন। তবে আবু তালেব আবু সুফিয়ানের কথায় বেশ চিন্তিত হয়ে পড়েন। তিনি আকাশের দিকে তাকিয়ে পূর্বে যারা আল্লাহর বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং আল্লাহ তাদের কিভাবে ধূলিসাৎ করে দিয়েছে সে ঘটনা মনে করতে থাকেন। আমাদের প্রিয় নবী তখনও পৃথিবীতে ভূমিষ্ঠ হয়নি, সময়টা ছিল তখনকার। আরব সমাজ যখন অন্ধকারে ডুবেছিল সেই সময়টাকে বলা হতো আইয়ামে জাহেলিয়াত যুগ, অর্থাৎ অন্ধকার যুগ। আরব সমাজে তখন আইন কানুন নীতি নৈতিকতার কোনো বালাই ছিল না। বেহায়াপনা, নোংরামি আর অশ্লীলতা সমগ্র সমাজে ডুবেছিল। সে সময় নারীদের কোনো অধিকার ছিল না। নারীদের উপর চলত নানান অত্যাচার ও নির্যাতন। এমনকি অনেক সময় কন্যা সন্তানদের জীবিত কবর দেওয়া হতো। এতে মানুষের মনে বিন্দুমাত্র মায়া মমতা ভালোবাসা ছিল না। নারীদেরকে সে সময় ভোগের পণ্য মনে করা হতো। এমনকি বাজারে নারী পুরুষের দাসদাসী হিসাবে বেচাকেনা করার রীতি ছিল। সে সময় বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা মক্কায় কাবা তাওয়াফ করার জন্য আসলেও কাবা ঘরের ভিতরে ছিল 360টি মূর্তি। কারণ মক্কায় তখন মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান, ইহুদি সহ বিভিন্ন গোত্রের মানুষ ব্যবসার জন্য স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস করত, যাদের মধ্যে কাফের ও মুশরিকদের সংখ্যা অনেক বেশি হওয়ায় তাদের দাপট অনেক বেশি ছিল। তখন মক্কার নেতা ছিলেন নবীজির দাদা এবং কুরাইশ বংশের প্রধান আব্দুল মুত্তালিব, যিনি পবিত্র কাবাঘরকে দেখাশোনার দায়িত্বেও ছিলেন। আর নবীজি তখন মা আমেনার গর্ভে। তখন মক্কার পার্শ্ববর্তী এলাকায় ইয়েমেনের শাসক ছিল আব্রাহা। সে ছিল খ্রিস্টান ধর্মের অনুসারী। আব্রাহা ছিল অনেক ক্ষমতা ও শক্তির অধিকারী। মূলত আরব সমাজ তখন অন্ধকারে ডুবে থাকলেও পৃথিবীর বেশিরভাগ মানুষই এটা জেনে গিয়েছিল যে ইসলামই হল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম এবং সত্য ধর্ম। তাই বিভিন্ন প্রান্তের মানুষেরা তখন দলে দলে ইসলাম গ্রহণ করছিল এবং হজ করার জন্য মক্কায় ছুটে আসত। ইসলাম ধর্ম এবং পবিত্র কাবার এতটা গ্রহণযোগ্যতা দেখে আব্রাহার মনে অনেক হিংসা জাগে। তখন সে ক্ষমতার দাপটে ইয়েমেনের রাজধানী সানাতে হুবহু পবিত্র কাবার একটি গির্জা তৈরি করে। কারণ আব্রাহা চেয়েছিল মানুষ খ্রিস্টান ধর্ম গ্রহণ করুক এবং তার তৈরি গির্জাতে বেশি বেশি আসুক। কিন্তু ওই গির্জায় কোনো মানুষ আসতো না। এতে পবিত্র কাবাঘরকে ঘিরে আব্রাহার রাগ ও ক্ষোভ দিন দিন বাড়তে থাকে। তাই একদিন সে সিদ্ধান্ত নেয় যে পবিত্র কাবাঘরকে ধ্বংস করে দিবে। একদিন আরবে বিশাল এক হস্তি বাহিনীকে দেখা যায়, যারা মক্কার দিকে এগিয়ে আসছে আর মানুষজন তাদের ভয়ে বাড়িঘর ছেড়ে পালাচ্ছে। তারা মক্কার মানুষদের ধরে নির্যাতন করতে শুরু করছে এবং নবীজির দাদা আব্দুল মুত্তালিবের 200 উট সহ মক্কাবাসীর সমস্ত উট কেড়ে নিয়েছে, যাতে তারা তাদের সাথে লড়াই করতে না পারে। তখন দেখা যায় নবীজির প্রিয় চাচা আবু তালেব এসে পিতা আব্দুল মুত্তালিবকে মক্কার পরিস্থিতি সম্পর্কে জানায় এবং বলে, ওই হস্তি বাহিনীর সাথে আমরা লড়াই করে পারবো না, বরং আমরা আত্মসমর্পণ করি। আব্দুল মুত্তালিব তখন তার ছেলে আবু তালেবকে সাথে নিয়ে রওনা দেয় হস্তি বাহিনীর প্রধান আব্রাহার সাথে দেখা করতে। আব্দুল মুত্তালিব তখন আব্রাহার কাছে গিয়ে বলে বন্দি করা সকল উট এবং তার লোকজনকে ফিরিয়ে দিতে।
একথা শুনে আব্রাহা বেশ অবাক হয়ে যায়। সে আব্দুল মুত্তালিবকে বলে আজ সে কাবাঘরকে ধ্বংস করে দিবে, যেখানে তার বাবা দাদারাও ইবাদত করেছিল। অথচ কাবাঘরের রক্ষক আব্দুল মুত্তালিব কিনা সামান্য উটের চিন্তা করছে। আব্দুল মুত্তালিব তখন বলে, আমি আমার উটের মালিক, তাই আমি শুধু আমার উট ফেরত নিতে এসেছি। কিন্তু এই মক্কা এবং পবিত্র কাবাঘরের মালিক হলেন মহান আল্লাহ তাআলা। আমি নিশ্চিত আল্লাহ অবশ্যই তার ঘরকে রক্ষা করবেন। আমি আপনাকে সতর্ক করছি, আপনি যে ঘরটি ধ্বংস করতে যাচ্ছেন সেটা আল্লাহর ঘর, তাই এমন বিপজ্জনক কাজ থেকে দূরে থাকুন। কিন্তু আব্রাহা তার কোনো কথাই শুনতে চায় না। সে বলে, আজকে আমি এটাই দেখতে চাই যে কিভাবে তোমার আল্লাহ কাবাঘরকে আমার হাত থেকে রক্ষা করে। এরপর আব্রাহা আব্দুল মুত্তালিবকে তার উট এবং লোকজনকে ফিরিয়ে দেয়, আর আব্দুল মুত্তালিব তার বাড়িতে ফিরে আসেন। পরের দিন সকালে আব্রাহা 60,000 সৈন্য এবং 13টি হাতি নিয়ে মক্কার দিকে আসতে থাকে। হাতিগুলো যখন পবিত্র কাবাঘরের সীমানার মধ্যে চলে আসে, কিন্তু তখন তারা আর সামনের দিকে এগোতে পারছিল না। তাদের পাগুলো যেন পাথর হয়ে গিয়েছে। আব্রাহার সৈন্যরা শত চেষ্টা করেও হাতিগুলোকে সামনের দিকে নিতে পারে না। এদিকে আব্দুল মুত্তালিব অনেক চিন্তিত হয়ে পড়ে। তিনি পবিত্র কাবাঘরের দরজার উপর মাথা রেখে আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকেন। তিনি বলেন, হে আল্লাহ, এটা তোমার ঘর, এই ঘরকে রক্ষা করার দায়িত্ব তোমার। আমরা তো শুধুমাত্র তোমার বান্দা, তোমার গোলাম। আমাদের পক্ষে আর কিছু করা সম্ভব হচ্ছে না। এখন তুমি কিছু একটা করো। কথাগুলো বলতে বলতে তার চোখ দিয়ে অশ্রু পড়তে থাকে। ঠিক তখনই তিনি আকাশ থেকে একটি আওয়াজ শুনতে পান। তাই তিনি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসেন। তিনি লক্ষ্য করেন আকাশ থেকে লক্ষ লক্ষ আবাবিল পাখি মক্কার দিকে আসছে। আব্দুল মুত্তালিব এক দৃষ্টিতে পাখিগুলোর দিকে তাকিয়েছিল আর মনে মনে ভাবছিল, এটাই হয়তো আল্লাহর কাছ থেকে প্রেরিত কোনো রহমত, যেটা আজ পবিত্র কাবাঘরকে রক্ষা করবে। আব্দুল মুত্তালিব দেখতে পায় সমস্ত আবাবিল পাখি পবিত্র কাবাঘরকে ঘিরে ফেলেছে, এমনকি তারা সেখানে কাবা শরীফকে তাওয়াফ করছে। তিনি এবার বুঝে যায় পৃথিবীর কোনো শক্তি আজ পবিত্র কাবার কোনো ক্ষতি করতে পারবে না। এরপর সমস্ত আবাবিল পাখিগুলো যেতে থাকে আব্রাহার সৈন্য এবং হস্তি বাহিনীর দিকে। প্রতিটি পাখির সাথেই ছিল তিনটি করে পাথর। একটি পাথর তাদের মুখে এবং বাকি দুটি পাথর ছিল তাদের দুই পায়ে। আব্রাহা এবং তার সৈন্যরা আবাবিল পাখিদের দেখে অনেক ভয় পেয়ে যায়। তারা তখন সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সমস্ত আবাবিল পাখি সে পাথরগুলো আব্রাহা ও তার সৈন্যদের উপর বৃষ্টির মতো নিক্ষেপ করতে থাকে। পাথরের আঘাতে হস্তি বাহিনীরা ক্ষতবিক্ষত হয়ে যায়। প্রতিটি পাথর সৈন্যদের শরীর ভেদ করে এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশে বের হয়ে যায়। মুহূর্তের মধ্যে সকল সৈন্যরা মারা যায়, এমনকি নিজেকে ক্ষমতাশীল বলা আব্রাহাও সেখানেই মারা যায়। মহান আল্লাহ তাআলা এই কাফেরদেরকে একেবারে ধূলিসাৎ করে দেয়। মহান আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে এই ছোট ছোট পাথর দিয়ে ধ্বংস হয়েছিল 60,000 সৈন্য এবং 13টি হাতি। এমনকি এই ঘটনার বর্ণনা দেওয়া হয়েছিল পবিত্র কোরআনের সূরা আল ফিলে। এই ঘটনার পর অনেক দিন কেটে যায়। একদিন রাতের বেলা এক অপূর্ব উজ্জ্বল আলোয় আকাশ ঝলমল করতে থাকে, যেটা আরব থেকে পূর্বাঞ্চল সহ পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। মক্কাবাসীরা সেদিন নিজ নিজ কাজে ব্যস্ত ছিল। নবীজির দাদা আব্দুল মুত্তালিব সেদিন রাতে কাবা শরীফের ছাদে দাঁড়িয়েছিলেন। তিনি আলোটিকে দেখে দৌড়ে নিচে চলে আসেন। তখন তিনি দেখেন যে কাবা শরীফের ভিতরে রাখা বিভিন্ন পূজারীদের যে 360টি মূর্তি ছিল সেগুলো সব মাটির দিকে নত হয়ে ভেঙে পড়ছে।
এরপর তিনি কাবা ঘরের বাইরে এসে দেখেন জমজম কূপে পানি প্রবাহ শুরু হয়েছে, যেখানে বহু বছর ধরে কোনো পানি ছিল না। ঠিক তখনই আব্দুল মুত্তালিব নিজের ঘরের দিকে তাকিয়ে দেখেন আজকে তার ঘর থেকে অদ্ভুত ধরনের পবিত্র নূরের আলো বের হচ্ছে, যেটা এর আগে তিনি কখনো দেখেননি। আব্দুল মুত্তালিব তখন দৌড়ে তার ঘরের দিকে এগিয়ে যেতে থাকে। ঘরে পা রাখা মাত্রই আব্দুল মুত্তালিব দেখতে পায় মা আমেনার কোল জুড়ে অপূর্ব সুন্দর এক ফুটফুটে বাচ্চার জন্ম হয়েছে, যার শরীর থেকে পবিত্র নূরের আলো বের হচ্ছে। এই দৃশ্য দেখে আব্দুল মুত্তালিব খুশিতে কাঁদতে থাকে, কারণ সে সময় আরবের অন্ধকার সমাজে প্রদীপের আলো হয়ে আসেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরের দিন আব্দুল মুত্তালিব তার নাতির আকিকার জন্য উট জবাই করে, গরিব দুঃখী মানুষদের খাওয়াতে থাকে। তার পুত্র আবু তালেবও সেখানে খাবার বিতরণে সাহায্য করছিল। তখন সেখানে নবীজির আরেক চাচা অর্থাৎ আব্দুল মুত্তালিবের আরেক ছেলে আবু লাহাব আসে। তাকে গরিবদের সাথে একসাথে বসে খেতে হবে দেখে আবু লাহাব তার ছোট ভাই আবু তালেবকে বলে যে সে এসব গরিব ছোট লোকদের সাথে একসাথে বসে খাবার খেতে পারবে না, তাই সে বাড়ির দরজা থেকে চলে যায়। আসলে আবু লাহাব ছিল অনেক অহংকারী ও স্বার্থপর মানুষ। অন্যদিকে মা আমেনার বুকে দুধ তৈরি হচ্ছিল না, তাই তিনি তার ছোট শিশুকে দুধ পান করাতে পারছিল না। যে কারণে আব্দুল মুত্তালিব একজন মহিলাকে ডেকে আনে, যে ছিল আবু লাহাবের স্ত্রীর দাসী সুয়াইবা। আবু লাহাব ঘরে ফেরার পর তার স্ত্রী তার সাথে অনেক রাগারাগি করেন, কারণ তার দাসীকে তাকে না বলে এই কাজের জন্য কেন নেওয়া হয়েছে। আবু লাহাবের স্ত্রীর নাম হচ্ছে উম্মে জামিল। আসলে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলও অনেক অহংকারী ছিল। অন্যদিকে দেখা যায় ইহুদিরা মিলে আলোচনায় বসেছে, কারণ সেদিন রাতের আকাশের উজ্জ্বল আলো দেখে তারা বুঝতে পেরেছে যে কোনো এক বিশেষ শিশুর জন্ম হয়েছে, কারণ এ ব্যাপারে তাদের কিতাবেও স্পষ্ট বলা ছিল। তাই তারা ঠিক করে সব ঘরে ঘরে গিয়ে দেখবে কোথায় নতুন শিশুর জন্ম হয়েছে, তাহলে তারা খুব সহজে সৃষ্টিকর্তার নিকট থেকে পাঠানো সেই বিশেষ শিশুকে খুঁজে পাবে। এমনকি তারা টাকার বিনিময়ে ভণ্ড মহিলাদের দায়িত্ব দেয় যে শরীরে কোনো বিশেষ দাগের মাধ্যমে সেই শিশুটিকে খুঁজে বের করার জন্য, যেন সেই শিশুটি তাদের দলে আসে। এরপর দেখা যায় পবিত্র কাবাঘরের সামনে বাচ্চাদের নাম রাখার উৎসব চলছে। সেখানে বিভিন্ন বাচ্চাদের নাম ঘোষণা করা হচ্ছে। তখন বিশেষ শিশুটিকেও খোঁজার জন্য সেখানে ইহুদির ধর্মযাজকও উপস্থিত হয়, কিন্তু সেখানে থাকা শিশুদের দেখে তিনি বুঝতে পারে যে সে যাকে খুঁজছে সেই শিশু এখানে নেই, তাই তিনি সেখান থেকে চলে যায়। ইহুদি ধর্মযাজক চলে যাওয়ার পরপরেই আব্দুল মুত্তালিব সেখানে তার পরিবারকে নিয়ে হাজির হয়। তিনি তার নাতিকে নিয়ে প্রথমে পবিত্র কাবাঘরের হাজরে আসওয়াদ অর্থাৎ কালো পাথরে হাত রাখেন। তখন কাবাঘরের দরজার হাতলটি আপনা আপনি দুলতে দুলতে দরজায় বাড়ি দিতে থাকে। শিশুটির সৌন্দর্য পবিত্র নূরের আলোয় মুগ্ধ হয়ে সকল মক্কাবাসীরা শিশুটির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর আব্দুল মুত্তালিব সকলের সামনে শিশুটির নাম রাখেন মুহাম্মদ। নামটি শুনে সেখানে থাকা বিভিন্ন গোত্রের মানুষেরা বলাবলি করতে থাকে, এটা আবার কি নাম, এটি তো আমাদের কোনো দেবদেবীর নামের সাথে মিলে না। কারণ মক্কায় তখনকার সময় বংশগোত্র দেবদেবীর নাম অনুসারে মানুষের নামকরণ করা হতো। মোহাম্মদ নামটি নিয়ে তারা বিভিন্ন কথা বলাবলি করতে থাকে। তখন সেখানে আবু তালেব সবার সামনে এসে বলে, মুহাম্মদ নামের অর্থ হচ্ছে প্রশংসিত, আর এই শিশুটির নামকরণ করা হয়ে গিয়েছে। এই বলে তিনি সবাইকে থামিয়ে দেন আর মুহাম্মদ নামটি সবাই সাদরে গ্রহণ করে নেন।
এরপর দেখা যায় আবু লাহাব তার স্ত্রী দাসী সুয়াইবাকে ফেরত নিয়ে আসে। সুয়াইবা মুহাম্মদকে প্রথমবার দুধ পান করিয়েছিল। সে ক্ষুধার্ত মুহাম্মদকে রেখে যেতে চায় না, তাই সে কাঁদতে থাকে। তখন মা আমেনা এসে তাকে যেতে বলে। মা আমেনা তাকে বোঝাতে থাকে সে যদি এখন না যায় তাহলে আবু লাহাবের বাড়িতে তাকে অনেক সমস্যায় পড়তে হবে। তখন মা আমেনার কথায় সুয়াইবা চলে যায়, ফলে শিশু মুহাম্মদ আর দুধ পান করতে পারে না। ক্ষুধার্ত মুহাম্মদকে কোলে নিয়ে মা আমেনা কাঁদতে থাকে আর বলতে থাকে, তুমি এত ক্ষুধার্ত হয়েও একটু কাঁদছো না কেন? এটা জানার পর আব্দুল মুত্তালিব সোজা আবু লাহাবের বাড়িতে চলে যায়। তিনি আবু লাহাবকে বলেন যে মুহাম্মদের চাচা হয়ে তার সঙ্গে এমন নিষ্ঠুর আচরণ কিভাবে করতে পারলে? আবু লাহাব তখন বলে, ওই দাসীকে আমি আমার স্ত্রী জামিলাকে উপহার দিয়েছিলাম, তাই ওই দাসীর মালিক হচ্ছে আমার স্ত্রী। এটা শুনে আব্দুল মুত্তালিব বলেন, তুমি মুহাম্মদের চাচা হয়েও এ কথা বলছো, অথচ আমি তো সবসময় মুহাম্মদের জন্য নিজের জান দিতে প্রস্তুত। আবু লাহাবের এমন নিষ্ঠুর ব্যবহার দেখে আব্দুল মুত্তালিব রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু আল্লাহ তো অশেষ মেহেরবান, তাই শিশু মুহাম্মদকে বেশি দিন ক্ষুধার্ত থাকতে হয়নি। কারণ সে সময় আরবের রীতি ছিল সন্তান জন্ম নেওয়ার পর তাকে দুধ পান করানোর জন্য এবং মরুভূমি থেকে দূরের আবহাওয়ায় লালন পালন করা আর বিশুদ্ধ আরবি শেখার জন্য বেদুইন মহিলাদের কাছে দিয়ে দেওয়া এবং নির্দিষ্ট সময়ের পর আবার ফেরত নেওয়া। আর এগুলোর জন্য সেই বেদুইন মহিলাদের ভালো অঙ্কের অর্থ দেওয়া হতো। তাই প্রতি বছর একবার সেই বেদুইন মহিলারা মক্কায় আসতো বাচ্চাদের দত্তক নেওয়ার জন্য। এবারও অনেক দম্পতি এসেছে। এখানে এর মধ্যে একটি দম্পতিকে দেখা যায় যে তারা নিজেরা বেশ ক্লান্ত, কারণ মরুভূমির উত্তপ্ত গরমের মধ্যে দিয়ে অনেক দূরপথ পাড়ি দিয়ে এখানে আসতে হয়েছে। আর এত পথ পাড়ি দিয়ে আসায় তাদের সঙ্গে থাকা উটটিও অনেক দুর্বল হয়ে পড়ে। তাই তারা তাদের উটটাকে খুব কম দামে একজন কসাইয়ের কাছে বিক্রি করে দেয় এবং দত্তক নেওয়ার জন্য বাচ্চাদের খুঁজতে থাকে। কিন্তু তারা আসতে দেরি করায় প্রায় সব বাচ্চাকে দত্তক নিয়ে নেওয়া হয়েছে। এটা দেখে তাদের মন খারাপ হয়ে যায়। এদিকে কসাই যখন তাদের উটটাকে জবাই করতে যাবে, ঠিক তখনই তাদের উটটি উঠে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে উটটি সোজা মা আমেনার বাড়িতে চলে আসে। উটটি শিশু মুহাম্মদের ঘরের সামনে গিয়ে নিচু হয়ে বসে পড়ে। এটা দেখে ওই লোকটির স্ত্রীও উটের পিছনে পিছনে মা আমেনার বাড়িতে চলে আসে। মা আমেনা মেহমান খুবই পছন্দ করতেন। তিনি মহিলাটিকে ক্লান্ত এবং ক্ষুধার্ত দেখে খাবার খাওয়ানোর জন্য তাকে ঘরে নিয়ে যায় আর মহিলাটিকে অনেক খাবার খেতে দেয় এবং তাকে আদর আপ্যায়ন করতে থাকে। মহিলাটি মা আমেনার এমন ব্যবহারে খুব মুগ্ধ হয়। এরপর মহিলাটির পিঠে থাকা বাচ্চাটিকে মা আমেনা দোলনায় শুইয়ে দিতে বলেন। মহিলাটি নিজের বাচ্চাকে দোলনায় রাখতে গিয়ে শিশু মুহাম্মদকে দেখতে পায়, যার শরীর পবিত্র নূরের আলো ঝলমল করছিল। তিনি শিশু মুহাম্মদকে কোলে তুলে নেন। তিনি দেখেন শিশু মুহাম্মদ খুবই ক্ষুধার্ত। তাই মা আমেনার অনুমতি নিয়ে শিশু মুহাম্মদকে তিনি দুধ পান করাতে থাকেন। আর ইনি হচ্ছেন আমাদের প্রিয় নবীজির দুধ মা হালিমা। একটু পরে মা হালিমা কাঁদতে শুরু করেন। তখন মা আমেনা তাকে জিজ্ঞেস করেন তিনি কেন কাঁদছেন। উত্তরে মা হালিমা বলেন যে তার বুকের ডান পাশে দুধ তৈরি হচ্ছিল না, কিন্তু শিশু মুহাম্মদ মুখ দেওয়ার সাথে সাথে সেখান থেকে দুধ উৎপন্ন হচ্ছে, অর্থাৎ শিশু মুহাম্মদ ডান পাশ থেকে দুধ পান করছেন।
আসলে নবীজিকে লালন পালনের জন্য বেশি টাকা দেওয়ার সামর্থ্য নেই বলে নবীজিকে তখনও কেউ দত্তক নেয়নি। তাই নবীজির দাদা এবং মা আমেনা হালিমা এবং তার স্বামীর সাথে এ ব্যাপারে কথা বলেন যে তারা বেশি টাকা দিতে পারবেন না। এটা জানা সত্ত্বেও মা হালিমা এবং তার স্বামী শিশু মুহাম্মদকে দত্তক নিতে রাজি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় সে ইহুদি ধর্মযাজক টাকার বিনিময়ে একদল মহিলাদেরকে শিশু মুহাম্মদকে খুঁজে বের করার দায়িত্ব দেয়। সেই ধর্মযাজক মহিলাদেরকে বলে দেয় শিশু মুহাম্মদের পিঠে বিশেষ চিহ্ন রয়েছে। সেই ধর্মযাজকের কথা মতো ভাড়াটে মহিলারা ঝাড়ফুঁকের নাম করে সব ঘরে গিয়ে শিশু মুহাম্মদকে খুঁজতে থাকে। এদিকে শিশু মুহাম্মদ চলে যাবে বলে মা আমেনা কাঁদতে থাকে। আব্দুল মুত্তালিব এসে মা আমেনাকে সান্ত্বনা দেয়। এরপর দেখা যায় মা আমেনা অনেক কষ্ট পেলেও নবীজিকে দুধ মা হালিমার কাছে দিয়ে দেয়। যাওয়ার সময় আব্দুল মুত্তালিব মা হালিমাকে দুটি উট ও একটি গাধা উপহার দেয়। মা হালিমা যখন শিশু মুহাম্মদকে নিয়ে তার গ্রামে প্রবেশ করে তখনই সেখানে বৃষ্টি হতে শুরু করে। অথচ আগে এখানে খুব একটা বৃষ্টি হতো না। এমনকি শিশু মুহাম্মদ আসার পর থেকে দুধ মা হালিমার সব অভাব দূর হতে থাকে। তার ঘর যেন আল্লাহর রহমতে ভরে যায়। আর এভাবেই 2 বছর কেটে যায়। এরপর চুক্তি শেষ হয়ে যাওয়ার কারণে দুধ মা হালিমা এবং তার স্বামী মিলে নবীজিকে মা আমেনার কাছে ফেরত দেওয়ার জন্য মক্কায় আসে। নবীজি আসার সাথে সাথে পবিত্র কাবাঘর নূরের আলোতে ঝলমল করছিল। আর এতদিন পর নিজের ছেলেকে দেখে মা আমেনা খুশিতে কেঁদে ফেলে। কিন্তু কাবার আশেপাশে তখন একটা মহামারী রোগ ছড়িয়ে পড়েছিল। সে সাথে নবীজির দাদা আব্দুল মুত্তালিব জানতে পারে যে ইহুদিরাও তখন নবীজিকে খুঁজে বের করার চেষ্টা করছে। তাই খারাপ কিছুর আশঙ্কা থেকে নবীজিকে রক্ষা করতে আবারও নবীজিকে দুধমা হালিমার সঙ্গে পাঠিয়ে দেন। এই ঘটনায় মা আমেনা অনেক ভেঙে পড়েন, তিনি অনেক কষ্ট পান। বিয়ের অল্প কিছুদিন পর তিনি স্বামী হারা হন, আর এখন তার ছেলেকেও তিনি নিজের কাছে রাখতে পারছে না। তবে আব্দুল মুত্তালিব সবসময় মা আমেনাকে একজন আদর্শ পিতার মতো আগলে রাখতেন, তার সকল দুঃখ কষ্টে তাকে সান্ত্বনা দিতেন। আর এভাবে কেটে যায় আবারও 2 বছর। দুধমা হালিমা নবীজিকে অনেক ভালোবাসতেন। একদিন মা হালিমা অনেক অসুস্থ হয়ে পড়েন। এলাকার কবিরাজ ও তান্ত্রিক মহিলারা আসে তাকে সুস্থ করতে, কিন্তু এতে কোনো লাভ হচ্ছিল না। নবীজি এসে তান্ত্রিকদের সকল জিনিসপত্র সরিয়ে দেয়। তারপর মা হালিমার হাতের উপর হাত রেখে তার পাশে বসে, আর সঙ্গে সঙ্গে মা হালিমা সুস্থ হয়ে যায়। এটা দেখে তান্ত্রিকরা অনেক অবাক হয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। তবে তান্ত্রিকরা বুঝে গিয়েছিল যে এই সেই বিশেষ শিশু, আর এই খবর তারা ইহুদিদের জানিয়ে দেয়। ফলে নবীজিকে নেওয়ার জন্য শত্রুরা বিভিন্নভাবে দুধ মা হালিমার বাড়িতে আক্রমণ করে। কিন্তু মা হালিমা সবসময় নবীজিকে আগলে রাখতেন। তবে যতদিন যাচ্ছিল নবীজির সুরক্ষা নিয়ে মা হালিমা ও তার স্বামী খুব চিন্তিত হয়ে পড়েন। সবসময় নবীজিকে ছিনিয়ে নেওয়ার জন্য ইহুদিরা মা হালিমার বাড়িতে আক্রমণ করত। আর এগুলো থেকে মা হালিমা এবং তার স্বামী নবীজিকে রক্ষা করলেও তারা খারাপ কিছুর আশঙ্কা বুঝতে পারে। তাই মা হালিমার স্বামী নবীজিকে নিয়ে মক্কার একটি পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়। তবে এবারের বিদায়ে দুধ মা হালিমা কান্নায় ভেঙে পড়েন। প্রিয় নবীজিকে বিদায় দিয়ে কষ্টে তার বুক ফেটে যাচ্ছিল। তিনি মুহাম্মদের উটের পিছন পিছন দৌড়াতে থাকে যতক্ষণ পর্যন্ত মুহাম্মদকে দেখা যাচ্ছিল। নবীজি দাদা এই খবর জানতে পেরে পুত্র আবু তালেবকে বলে মুহাম্মদ ফিরে এসেছে, এ কথা যেন কেউ জানতে না পারে। এরপর আব্দুল মুত্তালিব সেই পাহাড়ে নবীজির কাছে চলে যায়। নবীজি সেখানে পা রাখা মাত্রই আকাশ বাতাস প্রকৃতি সবকিছু যেন নবীজিকে স্বাগত জানাচ্ছে। আর দাদা আর নাতি মিলে সেই গুহার মধ্যে আরো অনেকগুলো দিন কাটিয়ে দেয়।
এরপর একদিন মা আমেনার ইচ্ছে হলো তিনি স্বামী আব্দুল্লাহর কবর জিয়ারত করবেন এবং ওনার কিছু আত্মীয় স্বজনের সাথে দেখা করবেন। তাই সেই গুহা থেকে নবীজিকে নিয়ে মা আমেনা মদিনার দিকে রওনা হন। যাত্রাপথে তারা বিশ্রাম নেওয়ার জন্য সাফা পাহাড়ে অবস্থান নেয়। তখন সেই জায়গার পানির কূপগুলো শুকিয়ে গিয়েছিল। তাই সেই রাতে ইহুদিদের বন্দী ক্রীতদাসরা তৃষ্ণায় কাতরাতে থাকে। নবীজি তখন তাদের পানি পান করানোর জন্য ছুটে আসেন। নবীজি সেখানে যাওয়া মাত্রই আল্লাহর কুদরতে সেখানের কূপগুলো পানি পড়তে শুরু করে। দূর থেকে এই দৃশ্য দেখে মা আমেনা খুশিতে কাঁদতে থাকে। এরপর মা আমেনা নবীজিকে নিয়ে মদিনায় পৌঁছায়। সেখানে মা আমেনা নবীজির সাথে তার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো কাটাতে থাকে এবং নবীজিকে সাথে নিয়ে মা আমেনার স্বামী অর্থাৎ নবীজির পিতার কবর জিয়ারত করেন। মুহাম্মদের জন্মের কয়েক মাস আগেই তার পিতা আব্দুল্লাহ ব্যবসার জন্য সিরিয়া গিয়েছিলেন। সেখান থেকে মক্কায় ফিরে আসার পথে তিনি অসুস্থ হয়ে যান। তাই মদিনায় অবস্থান করে আর সেখানেই তিনি মারা যান। মদিনাতে ওনার কবর দেওয়া হয়েছিল। মা আমেনা এখানে নবীজিকে তার বাবার সম্পর্কে বলতে থাকেন এবং নবীজির সাথে খুব ভালো একটা সময় কাটাতে থাকেন। কিন্তু মাত্র 2 মাসের মধ্যেই মা আমেনা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। আর এই অবস্থাতেই নবীজিকে নিয়ে মদিনা থেকে ফেরার পথে মা আমেনাও মারা যায়। ফলে মাত্র 6 বছর বয়সেই নবীজি পুরোপুরি এতিম হয়ে পড়েন। তবে এই অবস্থাতেও ইহুদিরা নবীজির উপর আক্রমণ করলে প্রিয় চাচা আবু তালেব ও তার লোকেরা সেদিন নবীজিকে শত্রুদের হাত থেকে বাঁচায়। এরপর আবু তালেব নবীজিকে তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে মক্কায় নিয়ে আসেন। আব্দুল মুত্তালিব এবং নবীজি সবসময় একসাথে থাকতেন। তিনি নবীজিকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। এভাবে দেখতে দেখতে আরো 2 বছর কেটে যায়। যথাসময় হজের মৌসুম চলে আসে। দাদা আব্দুল মুত্তালিব ও প্রিয় চাচা আবু তালিবের সঙ্গে পবিত্র কাবাঘরের রক্ষণাবেক্ষণ এবং মক্কায় হজ করতে আসা মানুষদেরকে নবীজি বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতেন। হঠাৎ একদিন কাবাঘর তাওয়াফ করার সময় আব্দুল মুত্তালিব বেশ অসুস্থ হয়ে পড়েন। অন্যদিকে নবীজি চাচা আবু লাহাব এসে সেই ইহুদি ধর্মযাজকের সাথে দেখা করতে ধর্মযাজক আবু লাহাবকে পরামর্শ দেয় আব্দুল মুত্তালিবের সঙ্গে ভালো ব্যবহার করতে, কারণ আব্দুল মুত্তালিব এখন অসুস্থ। তার সঙ্গে ভালো ব্যবহার করলে সে হয়তো তার পুত্র আবু লাহাবকে ক্ষমা করে দিবে এবং তার জায়গায় আবু লাহাবকে মক্কার কুরাইশদের নেতা বানাবে। আর সে কারণে আবু লাহাব আসে অসুস্থ বাবাকে দেখতে। তবে আব্দুল মুত্তালিব ভালোভাবে জানতেন যে আবু লাহাব নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। আবু লাহাব তখন বাবা আব্দুল মুত্তালিবকে খাওয়ানোর জন্য এক বাটি দুধ দেয়। তখন আব্দুল মুত্তালিব দুধ ছড়িয়ে দিয়ে তাকে মনে করিয়ে দেয় যে একদিন এই নিষ্পাপ বাচ্চাও দুধের অভাবে ক্ষুধার্ত ছিল। তাই আব্দুল মুত্তালিব আবু লাহাবের সাথে আরেকটি কথাও বলেন না। আব্দুল মুত্তালিব বুঝতে পারে তার হাতে আর বেশি সময় নেই। তিনি প্রিয় পুত্র আবু তালিবের সাথে মুহাম্মদকে তুলে দেয় এবং তাকে বলে দেয় মুহাম্মদকে নিজের ছেলের মতো লালন পালন করতে। সে সাথে আব্দুল মুত্তালিব ছেলে আবু তালেবকে মক্কার কুরাইশদের নেতা বানিয়ে দেন। আব্দুল মুত্তালিবও মারা যান। ফলে 8 বছর বয়সেই নবীজি যেন আরো অভিভাবক শূন্য হয়ে পড়েন। এরপর চাচা আবু তালিবের সাথে মক্কাতেই নবীজি জীবনযাপন করতে থাকেন। সেখানে নবীজি ছাগল চড়ানো সহ বিভিন্ন কাজ করতেন। তবে চাচা আবু তালেব নিজের সর্বোচ্চ দিয়ে সবসময় নবীজিকে আগলে রাখতেন।
একদিন নবীজি দেখতে পান তার স্বার্থপর অহংকারী চাচা আবু লাহাব তার দাসী সুয়াইবাকে অন্য লোকের কাছে বিক্রি করে দিচ্ছে, যে সুয়াইবা নবীজিকে প্রথমবার দুধ পান করিয়েছিল। সুয়াইবার স্বামী বারবার আবু লাহাবের পায়ে ধরে অনুরোধ করতে থাকে তার স্ত্রীকে যেন বিক্রি না করা হয়। উত্তরে আবু লাহাব বলে, আমার পাওনা অর্থ ফেরত দিয়ে দিলেই আমি তাকে আর বিক্রি করব না। তখন পাশে দাঁড়িয়ে থাকা নবীজি চাচা আবু লাহাবকে বলেন, সুয়াইবাকে আপনি ছেড়ে দিন আর আমি আপনার অর্থ ফেরত দিয়ে দিব। নবীজির এই মহানুভবতার কারণে সুয়াইবা সেদিন ছাড়া পেয়ে যায়। এরপর আরেকদিন নবীজি মাঠে বসেছিলেন। হঠাৎ তিনি একটি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পান। তিনি সামনে গেলে দেখতে পান যে এক লোক তার কন্যা শিশুকে জীবন্ত কবর দিচ্ছে, আর লোকটির স্ত্রী তার হাত পায়ে ধরে বোঝাতে থাকে তাদের সন্তানকে যেন কবর না দেয়। নবীজি তখন বাচ্চাটিকে কোলে নিয়ে লোকটির কাছে আসেন এবং লোকটিকে বুঝান যে কন্যা সন্তানরা হলো পিতামাতার জন্য রহমত স্বরূপ। মহান আল্লাহ যখন কোনো পরিবারের উপর খুশি হন তখন তিনি সেই পরিবারে কন্যা সন্তান দান করেন। নবীজির কথা শুনে লোকটির মন মায়ায় ভরে যায় এবং তার কন্যা সন্তানকে গ্রহণ করে নেয়। এভাবে দেখতে দেখতে নবীজির বয়স হয় 12 বছর। প্রিয় চাচা আবু তালেব যেহেতু ব্যবসায়ী ছিলেন, তাই আরবের নিয়ম অনুযায়ী প্রতি বছর একবার সিরিয়া সফরে যেতেন। তবে নবীজিও এবার বায়না ধরলেন, তিনিও তার চাচার সাথে সিরিয়া সফরে যাবেন। যাত্রাপথে তারা বুসরা নামের একটি জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য তাঁবু ফেলেন। আর সেই শহরে একটি গির্জায় বুহাইরা নামের একটি খ্রিস্টান পাদ্রী ছিলেন, যিনি নবীজি এবং তার চাচার কাফেলার মুসাফিরদের দাওয়াত খাওয়ান। এ সময় তিনি বালক মুহাম্মদকে দেখে বুঝতে পারেন এই বালকই হলো সেই মহান ব্যক্তি যে পুরো পৃথিবীতে শান্তি বয়ে আনবে এবং সেই হবে শেষ নবী ও রাসূল। এটা যেমন তাদের কিতাবে লেখা ছিল, তেমনি তার অন্তর্দৃষ্টি দিয়েও বুঝতে পেরেছিলেন। এরপর তিনি আবু তালেবকে বলেন, মুহাম্মদ এখন তোমার আশ্রয়ে আছে, তাই তোমার আরো বেশি সতর্ক হওয়া উচিত। আর নবীজির সুরক্ষার খাতিরে তিনি আবু তালেবকে সিরিয়া যেতে নিষেধ করে। বুহাইরার পরামর্শে আবু তালেব নবীজিকে নিয়ে পুনরায় মক্কার উদ্দেশ্যে যেতে থাকে। তবে পথের মধ্যে তারা সেই ইহুদি ধর্মযাজককে আহত অবস্থায় দেখতে পায়, যে কিনা বারবার মুহাম্মদকে ক্ষতি করতে চেয়েছিল এবং ভণ্ড মহিলাদেরকে টাকা দিয়ে মুহাম্মদকে খুঁজতে চেয়েছিল। নবীজি তখন ঘোড়া থেকে নেমে সেই ইহুদির মুখে পানি তুলে দেন আর তাকে সমুদ্রের পাশে একটি জায়গায় নিয়ে আসেন। সেখানে নবীজি দেখতে পান যে একটি মূর্তির সাথে শিকল দিয়ে একজন মহিলা ও দুটি বাচ্চাকে কোরবানি দেওয়ার জন্য বেঁধে রাখা হয়েছে। অন্যদিকে জেলে সম্প্রদায়ের লোকেরা দেবদেবীর পূজা করছে যেন তাদের দেবতা কোরবানি গ্রহণ করে। মূলত তারা তাদের দেবতা সন্তুষ্টির জন্য কোরবানি করে। তারা বিশ্বাস করে কোরবানি করলে দেবতা অনেক খুশি হয়ে তাদের ধন সম্পদ দান করবে। এটা নবীজি সেই মা ও তার সন্তানদের বাঁধন খুলে দিলে পূজারী জেলেরা মুহাম্মদকে থামাতে যায়, কিন্তু তাদেরকে আবু তালেব ও তার লোকেরা বাধা দেয়। ঠিক তখনই সেখানে সমুদ্রের বিশাল ঢেউ এসে মূর্তিটিকে ভেঙে ফেলে। সমুদ্রে এমন ভয়ঙ্কর রূপ দেখে জেলেরা সবাই ঘরে ঢুকে যায়। কিছুক্ষণ পর ঢেউ থামলে দেখা যায় প্রচুর মাছ সমুদ্রের পাড়ে এসে জমা হয়েছে, যা দেখে জেলেরা অবাক হয়ে যায়, কারণ এর আগে তারা এত মাছ কখনো দেখেনি। জেলেরা অনেক আনন্দ নিয়ে মাছ কুড়াতে থাকে আর দূর থেকে এই সুন্দর দৃশ্য দেখে সেই ইহুদি ধর্মযাজকও অবাক হয়ে কাঁদতে থাকে। আসলে মহান আল্লাহর কাছে এটা নবীজির প্রার্থনা ছিল।
শেষ দৃশ্যে দেখা যায় আবু তালেব বৃদ্ধ হয়ে গিয়েছে, আর তিনি কাবার সামনে দাঁড়িয়ে সকল মক্কাবাসীকে ইসলাম ধর্ম গ্রহণের জন্য আহ্বান জানায় এবং সবাইকে বোঝাতে থাকে মুহাম্মদই হলো আল্লাহর প্রেরিত সর্বশেষ নবী ও রাসূল। কোনো রকম দ্বন্দ্ব বিবাদ ছাড়া ইসলামের পথে ফিরে আসতে এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে। ঠিক তখনই সেখানে আবু সুফিয়ান আসে। মুহাম্মদ যে নবী, আবু সুফিয়ান সেটা প্রমাণ চায়। তখন আবু তালেব বলে যে মহান আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে মুহাম্মদের কাছে ওহী প্রেরণ করেছেন, যা পবিত্র কাবাঘরের ভিতরে রয়েছে। তখন আবু সুফিয়ান তার লোকদেরকে সেই চুক্তিপত্রটি আনার জন্য কাবার ভিতরে পাঠায়, আর সে ঠাট্টা করে বলতে থাকে পুরনো ওই চুক্তিপত্র নিশ্চয়ই পিঁপড়া কেটে ফেলেছে। কিন্তু দেখা যায় সে চুক্তিপত্র শুধুমাত্র আল্লাহর নামেই রয়ে গেছে, আর সকল দেবতার নামগুলোই পিঁপড়ে কেটে ফেলেছে। এটা দেখে আবু সুফিয়ান হতবাক হয়ে যায়। মহান আল্লাহ তাআলার এমন ক্ষমতা দেখে সকল মক্কাবাসীরা বুঝতে পারে আল্লাহই একমাত্র সৃষ্টিকর্তা, তার কোনো শরিক নেই। এরপর দলে দলে মক্কাবাসীরা ইসলাম ধর্ম গ্রহণ করে এবং তারা মনে প্রাণে বিশ্বাস করে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হলেন শেষ নবী ও রাসূল। তাই নবীজির ধর্মই হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম এবং সত্য ধর্ম। আর এখানে এই সুন্দর মুভিটি শেষ হয়ে যায়। আপনাদের একটা বিষয় বলে রাখি, এই মুভিতে যেসব চরিত্র দেখানো হয়েছে, বিশেষ করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র বা অন্য সকল ঐতিহাসিক ইসলামিক চরিত্র, এগুলো মূলত সিনেমাটিক উপস্থাপনা। ইসলামে নবীজির চেহারা বা আকৃতি সম্পর্কে কোনো নির্দিষ্ট বিবরণ নেই, আর এগুলো কখনোই পর্দায় দেখানো সম্ভব নয়। তাই দয়া করে মুভির চরিত্রগুলোর সাথে সত্যিকারের ব্যক্তিত্বদের কল্পনায় মিলিয়ে ফেলবেন না। এটি শুধু একটি মুভি, যার উদ্দেশ্য ইতিহাসের কিছু দিক তুলে ধরা। আমাদের উচিত এই বিষয়গুলো যথাযথ সম্মান ও সতর্কতার সাথে দেখা এবং জানা। তো গল্পটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।